আসসালামু আলাইকুম, বোরহান আহমেদ বলছিলাম Beautyleven Canada থেকে। আজ ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জয়িতা বাংলার নারী এই স্লোগান তো যে F12 যে দোকানটা, সেই দোকানের সামনে। আজ তুলে ধরবো F12 এর সমস্ত আদ্যপান্ত, খাবার, খাবারের মান এবং তার পরিবেশ, পরিবেশন এবং রিভিউ। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, অবশ্যই Beautyleven Canada সাথে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত হয়েছি বাংলাদেশের নারী উদ্যোক্তাদের দ্বারা পরিচালিত জয়িতা ফাউন্ডেশনের ফুড কোর্টে। এটি অবস্থিত ঢাকা ধানমন্ডির 27-এর চতুর্থ তলায়। জয়িতা ফাউন্ডেশন হল বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে একটি ফাউন্ডেশন, যা নারী উদ্যোক্তাদের অর্থায়ন ও সহায়তা প্রদান করে। এখানে যারা উদ্যোক্তা তারা প্রত্যেকেই কোনো না কোনো সমিতির সভানেত্রী বা সম্পাদক হিসেবে দায়িত্বরত আছেন। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোক্তা হিসেবেও কাজ করে যাচ্ছে। আজ আমি Social Awareness Programme for Women and All SAFWA সমিতির দ্বারা পরিচালিত ফুড কোর্ট সাফল্য তুলে ধরছি। 2016 সাল থেকে Social Awareness Programme for Women and All SAFWA সমিতিটি কাজ শুরু করলেও মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তরের নিবন্ধন পায় 2021 সালে। সংগঠনটি অবস্থিত ঢাকা কেরানীগঞ্জের মধ্যের চরে। এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভানেত্রী জনাব ফজিলাতুন্নেছা। কর্মেই শক্তি এবং কর্মেই মুক্তি, এই মন্ত্রে বিশ্বাসী মানবদরদী সভানেত্রী ফজিলাতুন নেসার ঐকান্তিক প্রচেষ্টায় গড়ে ওঠে এই সংগঠনটি। সংগঠনটির মূল উদ্দেশ্য এবং লক্ষ্য হলো কেরানীগঞ্জের নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন। আমরা আরো বিস্তারিত বিষয় সম্পর্কে আপনাদের কথা বলবো, ততক্ষণ আমরা একটু দেখছি। এবার আমরা এই সমিতির অর্থাৎ সভানেত্রী দ্বারা এই সমিতির মাধ্যমে যে কোর্টটি পরিচালিত হচ্ছে F12 অর্থাৎ বেকারি এবং পেস্ট্রি আইটেম এর দায়িত্বে যিনি আছেন সেলস গার্ল, তার সাথে আমরা কিছুক্ষণের মধ্যে কথা বলব। Social awareness programme for women and all সমিতি কেরানীগঞ্জের নারীদের ইতিমধ্যে fashion designing, beautification, food processing, baby care এবং হাউস প্যাকিং সহ বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেছেন। প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যদের অনেকেই স্বাবলম্বী হয়ে উঠেছেন, উদ্যোক্তা হিসেবে নিজেকে কেউ কেউ প্রতিষ্ঠা করছেন। তো এখন আমি এই সমিতির দ্বারা পরিচালিত যে ফুড কোর্টটি রয়েছে জয়িতায়, সেখানে যে আমাদের বিক্রয়ের দায়িত্বে যিনি আছেন শিউলি সাজিয়া, তার সাথে আমরা একটু কথা বলছি। তো এখানে আপনি আমাদেরকে জানাবেন যে এখানে এই যে F12 আপনাদের যে বেকারি এবং পেস্ট্রি আইটেম, কি কি আইটেম পাওয়া যায়?
জি, আমাদের এখানে বার্গার হয়, chicken cheese burger, hot dog, sandwich, beef pizza, chicken pizza, cup cake, muffin cake.
আপনাদের কোনো চার্ট আছে?
জি আছে।
চার্টটা কি দেখানো যায় একটু? তাহলে আপনারা নানাবিধ আইটেম আপনাদের এখানে পাওয়া যাচ্ছে, তাই তো?
জি।
এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
জি, সব নিজে তৈরি করি।
নিজেরা না? আচ্ছা, তাহলে নিশ্চয়ই স্বাস্থ্যের বিষয়টা খেয়াল রাখা হয় এখানে।
হ্যাঁ, অবশ্যই এখানে যেহেতু বাচ্চারা আসে, তাদের জন্য বিশেষভাবে আমরা সাথে সাথেও অনেক খাবার রেডি করে দেই, যেন মানে কোনো সমস্যা না হয়।
ধন্যবাদ আপনাকে যে আপনাদের এখানে যে খাবারগুলো আমরা দেখছি আসলে দেখতেই মনে হচ্ছে খুব লোভনীয় এবং খুব স্বাস্থ্যসম্মত, সুন্দর করে প্যাকেট করে রাখা হয়েছে। আপনাকে আবারও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, আমরা ফুড কোর্ট 12-তে এসেছিলাম। তো ফুড কোর্টের 12 থেকে F12 যারা অনেকেই খাবার খেয়ে থাকেন এখানে যারা আসেন, তো আমরা দেখছি যে এই 9 নম্বর টেবিলে F12 এর একটি মানে আজকে বোধহয় বার্থডে আছে বন্ধুদের, গেট টুগেদার আছে, সেই জন্য তারা সবাই F12 থেকে একটা পুডিং নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের এক বন্ধুর জন্মদিনের সেলিব্রেশন। হ্যাঁ।
তো আমি এখানে যারা উপস্থিত বন্ধুদের মাঝে একজনকে জিজ্ঞাসা করতে চাইছি এখানকার খাবারের মান কেমন বা আপনারা আগেও এসেছেন কিনা, এই বিষয়ে যদি আপনি একটু বিস্তারিত বলেন।
আচ্ছা, বেসিক্যালি হচ্ছে আমরা এখানে বাঞ্চ অফ ফ্রেন্ডস আসছি। আর জয়িতা হচ্ছে আমাদের মানে হ্যাং আউটের জন্য বা বন্ধুদের আড্ডার জন্য one of the favourite place, because of এটার এম্বিয়েন্টটা অনেক সুন্দর, এনভায়রনমেন্টটা অনেক সুন্দর। তারপরে এখানে যারা আসে একটু ক্লাস অডিয়েন্সে আসে, মানে আমরা পিপল ক্লাস পিপলটাকে আসলে বিলিভ করি। আমরা কাইন্ড অফ দেখেন আমরা তো মোটামুটি একটা সোশ্যাল একটা স্ট্যাটাস নিয়ে বিলং করি বা সোশ্যাল একটা সার্কেল নিয়ে বিলং করি। আর আমরা যেহেতু সবাই একটু চুপচাপ ধরনের ছেলে পেলে, প্লাস হচ্ছে নিজেরা বন্ধুদের সাথে একটু কোয়ালিটি সময়ও কাটাতে চাই, যে যেখানে একটা ভালো পরিবেশ থাকবে, কথা বলার, ফুডসের ভ্যারাইটি থাকবে, তো এই সবকিছু মিলে জয়িতাটা আমরা পছন্দ করি। আর আমাদের বন্ধুদের মাঝে অনেক কবি টবি আছে, তারাও এখানে আসলে এই সুন্দরীটা পায়। আমাদের সাথে উপস্থিত আছে আমাদের একটা প্রিয় বন্ধু আরশাদ, সোহেল, তারপর এখানে আছে সোহাগ, আছে হচ্ছে নূরনাহার, আর আমরা যার জন্মদিনে আসছি রুদমিলা, উনি একজন ডক্টর, বিশিষ্ট সমাজসেবক আর কি। তো এটা ফুড ভ্যারাইটির কারণে আর আপনাদের এই যে পরিবেশটার কারণে একটু চুপচাপ শান্ত একটা ভালো রকমের একটা অডিয়েন্স আসে, যারা মোটামুটি মানে বোঝে আর কি। তো এইসব কারণে আমরা এখানে প্রায়ই আসা হয়।
তো স্পেশালি 12 নাম্বারের যে খাবারগুলো আপনারা হয়তো আমার কাছে মনে হচ্ছে মাঝে মাঝেই খান, এটার কোয়ালিটি কেমন?
হ্যাঁ, আমরা পুডিংটা খাই। আচ্ছা, এই খাবারের কোয়ালিটি তো নিঃসন্দেহে ভালো না হলে জন্মদিনে সবাই ধরেন নিয়ে আসে জন্মদিনের কেক, সে জায়গায় আমরা একটু ডিফারেন্ট করতেছি হচ্ছে পুডিং দিয়ে জন্মদিন করবো, কারণ কেক তো হচ্ছে কমন। তো আমরা চাইছি যে একটু এই জিনিসটাকে, আর আমাদের যে ভাগনা আছে ও পুডিংটা খেতেও পছন্দ করে, তো সবকিছু মিলে আমরা চেয়েছি এটাকে একটু ডিফারেন্ট করার জন্য আমরা হচ্ছে রেগুলার কেকে না যেয়ে আর পুডিং নিয়ে যাই, সেই জন্য আমরা পুডিংটা নিয়েছি। আর আপনাদের এখানকার চা, কফি, জুস বা ইভেন কিছু হোমমেড স্ন্যাক্স আছে সেটাও আমরা নিই বাসার জন্য, আচার, তারপর বিভিন্ন টাইপ অফ পিঠা, এগুলি নিয়ে। আমাদের জয়িতাটা মোটামুটি ধানমন্ডিতে আমাদের জন্য খুব একটা পছন্দের জায়গা।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনাদেরও ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, ফিরে আসছি আবার F12 bakery ও পেস্ট্রি আইটেমে। এখানে আমরা বেকারির নানা ধরনের খাবার দেখতে পাচ্ছি। প্রথমে আমি যেখান থেকে শুরু করব, আমরা দেখছি যে উপরে পাউন্ড কেক রয়েছে, তারপরে পাউন্ড কেক, অর্থাৎ এটা কিনলে পুরোটাই কিনতে হবে। প্লেন কেক স্লাইস হিসেবেও এখানে কেনা যায়। তারপরে রয়েছে এখানে ড্রাই কেক রয়েছে, তারপরে রয়েছে নিচে আমরা দেখছি বাটার বান, তারপর রয়েছে বিফ পিৎজা, তারপরে এটা রয়েছে ইয়াম্মি পুডিং। ওয়াও, দেখতে যেমন সুন্দর খেতেও খুব মজাদার। একটু আগে আপনারা শুনতে পেয়েছেন, আমাদেরকে একজন বলেছেন যে খুব চমৎকার এবং টেস্টি এখানকার খাবার, যেহেতু হোমমেড সেজন্য। এরপরে আমরা দেখতে পাচ্ছি স্যান্ডউইচ, স্যান্ডউইচ রয়েছে এখানে। স্যান্ডউইচটাও এখানে বেশ ইয়াম্মি মনে হচ্ছে। রয়েছে চিকেন পাফ, চিকেন পাফ রয়েছে। তারপরে রয়েছে নিচে আমরা দেখতে পাচ্ছি কাপ কেক, হ্যাঁ দুই ধরনের কাপ কেক আছে। এছাড়া রয়েছে কুইন কেক। কুইন কেকটা খুব চমৎকার, দেখতে খুব আকর্ষণীয়, বাচ্চারা খুব পছন্দ করে মনে হচ্ছে। এছাড়া রয়েছে দুই ধরনের পেস্ট্রি কেক, চকলেট ফ্লেভার রয়েছে, হট ডগ, এটা অবশ্য হট ডগের বানটা দেখা যাচ্ছে এবং চিকেন চিজ বার্গারের বানটাও দেখা যাচ্ছে। ওরা সাথে সাথে এখানে তৈরি করে দেয়। আমরা যদি খেয়াল করি পেছনে রয়েছে ওদের তৈরি করছে একজন, ওখানে ওভেন রয়েছে। এখানে তাৎক্ষণিক তৈরি করে দেওয়া হয়। একজন কিন্তু সুন্দর করে কিছু একটা তৈরি করে দিয়েছেন দেখা যাচ্ছে। যাই হোক, এখানে এছাড়াও নানা ধরনের জন্মদিনের কেকের অর্ডার নেওয়া হয়, কারোর জন্মদিন, তো সেক্ষেত্রে এখানে যদি বেকারি ও পেস্ট্রি আইটেমে কি কি তৈরি করা হয়, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেকারি অ্যান্ড পেস্ট্রি F12 এখানে প্রায় 40 ধরনের আইটেম পাওয়া যায়। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই social awareness program for women and all support এই যে ফুড কোর্টটি রয়েছে এখানে আসুন, জয়িতার স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করুন, নিজে সুস্থ রাখুন, দেশকে এবং দেশের নারীকে উন্নয়নের পথে অর্থাৎ অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে চলুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আসুন Social Awareness Programme for Women and All সাপোয়া সমিতির আরও একটি উল্লেখযোগ্য কর্মসূচি সম্পর্কে জানি, আর সেটি হলো এই সংগঠনটির জার্নাল সচেতন বার্তা সম্পর্কে। 2016 সাল থেকে সচেতন বার্তা জার্নালটি প্রকাশিত হচ্ছে। ত্রৈমাসিক এই জার্নালের লেখকগণ হলেন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের বিশ্ববিদ্যালয় ও কলেজের সম্মানিত প্রফেসরবৃন্দ এবং উন্নয়ন কর্মীবৃন্দ। সমাজের নানা ধরনের কুসংস্কার ও নেতিবাচক দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য এবং উন্নয়নমুখী ও সচেতন ধর্মী জনসমাজ গড়ে তোলার লক্ষ্যে সাপোয়া কর্তৃক নিয়মিত প্রকাশিত হচ্ছে সচেতন বার্তা। এ পর্যন্ত সচেতন বার্তার 20টি সংখ্যা প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই PDF আকারে সাপোয়ার ওয়েবসাইটের পাবলিকেশনে এই সচেতন বার্তা জার্নালটির ভার্সন আপনারা পাবেন। আপনাদের সুবিধার্থে সাপোয়ার ওয়েবসাইটের নাম বলছি www.sapoabd.com। এই ওয়েবসাইটটি লগ ইন করলে আপনারা সাপোয়ার বিভিন্ন কার্যক্রম সম্পর্কেও বিস্তারিত জানতে পারবেন। ফিরে আসি Social Awareness Programme for Women and All সাপোয়া সমিতি প্রসঙ্গে। সমিতির প্রতিষ্ঠাতা জনাব ফজিলাতুন্নেসা ব্যক্তি জীবনে যেমন সফল হয়েছেন, পেয়েছেন বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সফল জননী হিসেবে জয়িতা 2021 এর স্বীকৃতি, তেমনি এই সংগঠনটি শ্রেষ্ঠ সংগঠন হিসেবে স্বীকৃতি লাভ করুক তার সাংগঠনিক নেতৃত্ব ও কর্মদক্ষতায়, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সাপোয়া সমিতির সাফল্য এবং শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।